হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ভ্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে তোমাদের সাথে সুন্দর একটা জায়গা থেকে ভ্লগটা শুরু করলাম। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ছাদ। আসলে হঠাৎ করেই আসতে হলো, সকাল এখন বাজে সাড়ে দশটা। আসলে আমাদের ওয়াইফাইটা একটু প্রবলেম করছিল। আর এই সাইডটা দেখো, আমাদের যে জানলা দিয়ে দেখা যায় ওই সাইডটা, তো ওই যে লোকগুলো কাজ করছিল, ওয়াইফাইয়ের প্রবলেম হচ্ছিল বলে এসেছিল, আমরা কমপ্লেন করেছিলাম ওই কারণে। তো যাই হোক, তারপরেই ঘরে এলাম। টিফিন মিফিন করার পর দেখলাম একটা পার্সেল এসেছে। এটা সায়ন্ত বেশ কয়েকদিন আগেই অর্ডার করেছিল অ্যামাজনে। এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। অনেক দিন ধরেই মামুনিও বলছিল যে প্রবলেম হচ্ছে এটা একটা অর্ডার করতে, তো ওই জন্য সায়ন্ত ঝটপট করে এই যে দেখো অর্ডার করে দিয়েছে ঘর মোছার মফ। তো এটা আমরা নতুন প্রথম ব্যবহার করছি, ফার্স্ট টাইম এই মফগুলো। এক্সট্রা করে কোনো বালতি ব্যবহার করতে হবে না। আর বক্সের মতো রয়েছে, চাকাও রয়েছে। আর তোমার যে জলটা এখানে রাখা হবে সেই জলটা পাস করার জন্য একটা জায়গা রয়েছে, খুব ভালো। সে হাই, কোথায় যাবে? কোথায়? Vashi. Okay, best of luck, bye bye. এই জায়গাটা হচ্ছে মুম্বাইয়ের সিলিংক। সায়ন্ত এই রাস্তা দিয়ে যাচ্ছিল, ওকে বলেছিলাম আমাকে একটু ভিডিও করে পাঠাতে, তাই ও পাঠিয়েছিল। খুব সুন্দর জায়গাটা, ভাবলাম তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করি। যাই হোক চলো, এখন তো সন্ধ্যে সাতটা বাজে, সেভাবে অবশ্য দিনের আলো নেভেনি, এখনও দিনের আলো রয়েছে, কিন্তু আজকে একটু ধুনো দেব, তাই ভাবলাম চাটা খেয়ে একটু ধুনোটা দিয়ে দিই। এখন ধুনো দিতে তো একটু টাইম লাগবে, আর জায়গাটাও বড্ড ছোট, বড় জায়গা সেরকম কিছু নেই। আর এখানকার ধুনোটা বড্ড সেই চিটে গুড়ের মতো, আগুন দিলেই না গলে যাচ্ছে। ওই জন্য কোনো রকম একটু ছোবড়া জোগাড় করতে পেরেছি, মানে ওই নারকেলের, তো ওই মামুনি ছোটো ছোটো করে কেটে দিয়েছিল, ওইটাই দিয়ে তারপরে একটু কর্পূর দিয়েছি, ওই জন্য এরকম দাউ দাউ করে আগুনটা জ্বলছে। আর বেশ ভয়ও লাগছে এইভাবে আস্তে আস্তে ওই জন্য দিচ্ছি। প্রথমে গোটা ঘরটায় আগুনটা দেখিয়ে দিলাম, এরপরে এই দেখো এতক্ষণে ধোঁয়া বেরিয়েছে। আসলে কর্পূর দিয়েছিলাম তো ওই জন্য আগুনটা বেশি জ্বলেছিল, আর কর্পূরটা না দিলে ভালো জ্বলছিলও না, ওই জন্য দেখো এখন ধোঁয়াটা বেরিয়েছে, তাও সেই রকম না।
কি আর করা যাবে, না পাওয়া গেলে ওই নিয়েই কাজ চালাতে হবে আর কি। হ্যাঁ, এখন এই যে ধুনো টুনো দিয়ে এখন সন্ধে দিয়ে দিলাম, মানে ধূপ দেখিয়ে দিলাম। আমাদের ওদিকে বিষ্ণু মন্দিরটা চূড়াটা দেখা যায়, ওই জন্য ওখানেও ধূপ দেখিয়ে দিই। যাই হোক, আর এরপর তো আহ্নিক করব, তার আগে চলো শঙ্খটা বাজাতে হবে। শঙ্খটা বাজিয়ে আহ্নিক করে গোপালকে শয়ন দিয়ে দেব। রোজই আমার এই এক নিয়ম, বিকেলবেলায় চাটা খেয়ে তারপর সন্ধে হতেই একটু সন্ধে দিয়ে দেওয়া, তারপরেই একটু আহ্নিক করবেন করে নেব, দিয়ে তারপরে গোপালকে শয়ন দিয়ে দেবো। এই একটা আমার বাঁধা ধরা নিয়ম। আমার তো খুব ভালো লাগে পুজো টুজো করতে। তো কী আর করব, আমার গোপালও রয়েছে। আমার গোপাল সোনাকে সুন্দর করে দেখো এখন শয়নও দিয়ে দিলাম, এরপরে ঠাকুরও শয়ন দিয়ে দেবো। এই পর্দাটা না আমি ওখান থেকে বানিয়ে নিয়ে এসেছি, বলে ঠাকুর ঘরে ঠাকুরের সামনে একটা পর্দা দেওয়া খুব ভালো। যাই হোক, এখন এখন রাত্রি প্রায় সাড়ে বারোটা বাজে, সায়ন্তন জাস্ট এলো। আর দেখো ওখান থেকে এই ট্রফিগুলো দিয়েছে, খুব সুন্দর একটা ট্রফি। দেখো এই যে কত সুন্দর, ওরাও অ্যামাজন থেকেই মনে হয় এগুলো আলাদা করে নিয়ে এসেছে। খুব ভালো লাগলো। সায়ন্ত বলল আমাদেরকে তো দিয়েছে, তুমি একবার নিজে খুলে দেখো। তাই একটু ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি। এই যে দারুণ না, খুব সুন্দর হয়েছে এই ট্রফিটা, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। ও এসেই আমাকে আগেই বলল যে একবার দেখো এই ট্রফিটা খুলে, কত সুন্দর, আশা করি তোমার ভালো লাগবে। আর সত্যিই পছন্দসই একটা জিনিস। এই যে তানপুরা, একদম অরিজিনালের মতো দেখতে লাগছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো খুবই পছন্দ হয়েছে। যদি সাজিয়ে রাখার জায়গা থাকতো, মামুনিও বলছে তাই, সাজিয়ে রেখে দিতাম। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, ওরা এলো, এখন রাত্রি অনেক বেজে গেছে। তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবারও পরের একটা নতুন ব্লগ নিয়ে।